আল্লাহ বললেন আমার মোদটা বান্দাদের তাদের এই পাঁচটা বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে তাদেরকে আমি ক্ষমাও করে দেব দিয়ে দেবো ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি বায় আছে আল্লাহর রাগ আর জাহান্নাম তাই সিদ্ধান্ত আমরা নিয়েছি বাম দিকে আমরা যাবো না ডান দিকে যাবো ডান দিকে গেলে ক্ষমাও পাওয়া যাবে জান্নাত পাওয়া যাবে কিন্তু কাজ করতে হবে কয়টা এক নাম্বার সুখে দুঃখে দান করা দুই নাম্বার রাগকে নিয়ন্ত্রণ করা তিন নাম্বার মানুষকে ক্ষমা করা চার নাম্বার ভুল হলে আল্লাহর কাছে তওবা করা পাঁচ নাম্বার ওই পাপের কাজ বারবার না করা ভুল একবার হতে পারে দুইবার হতে পারে বারবার ভুল মুত্তাকীরা করে না ঠিক কিনা এই পাঁচটা কাজ করলে মুত্তাকি বানাবে কে মনে থাকবে মনে থাকবে সবার যেই কোন অবস্থায় একটু দেয়ার অভ্যাস করা যাবে রাগটার একটু নিয়ন্ত্রণ করা যায় না করা যাবে আর অন্যের ব্যাপারে কোনো খুব হিংসা বিদ্বেষ নিয়ে আমরা রাতে ঘুমোতে যেতে চাই না ভুলে গেলাম আমরা সব পারবেন তো ভুল হলে ক্ষমা চাবো কার কাছে যেই কাজের জন্য ক্ষমা চাইলাম জীবনে কোনো দিন আর ওই কাজ করব